নমস্কার বন্ধুরা, রিয়ার এই ছোট্ট ব্লগে সকলকে স্বাগতম। চলুন আজ আমি দোকান থেকে একটা জিনিস কিনে আসছি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখুন, এটি একটি রিং লাইট, সবাই দেখতে পাচ্ছেন। জিনিসটি কেমন হয়েছে সকলে কমেন্ট করে জানাবেন, অবশ্যই জানাবেন জিনিসটি কেমন হয়েছে। আমার রিলস ভিডিও বানানোর জন্য এটি আমি কিনে আনলাম। কেমন হয়েছে অবশ্যই সকলে জানাবেন, আমি আবার বললাম। চলুন জিনিসটি দেখানো যাক। এই যে রিং লাইটটা দেখুন, এটা কিন্তু বারো ইঞ্চি রিং লাইট। চলুন স্ট্যান্ডটা এবার খোলা যাক। চলুন এটা ফিট করে নিয়ে আপনাদের দেখাই। এই যে দেখুন, এটা স্ট্যান্ডটা কিন্তু আরও বড় হয়, আমি খুব একটা বড় করিনি, আমার সুবিধা মতন আমি করেছি। আর এটি তিনটি কালার হয় দেখুন। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ব্লগটি এই পর্যন্তই।